প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের 1 কাপ ময়দা চিনি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে মিনি খাজা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র ময়দা চিনি দিয়ে খুব সহজে এই খাজা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে। এবার ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই খাজা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। দেখুন ডোটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও হয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে শিরা রেডি করে নিচ্ছি। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাস অন করে দিচ্ছি। তারপর চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি খুব ভালো করে গলিয়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে 3 থেকে 4টি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে নেবেন। এভাবে কিছুক্ষণ জাল করে শিরাটা ঘন করে নিতে হবে। তবে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার পাতলা করে ফেলা যাবে না। শিরা হয়েছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন শিরা হাতের মধ্যে নিলে এরকম একতারের সৃষ্টি হয়, তখন বুঝতে হবে শিরাটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন ঠিক এরকম একতারের মতো সৃষ্টি হবে। শিরাটা যাতে বসে না যায় সেজন্য সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি দেওয়া যাবে না। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন চুলা বন্ধ করে এই শিরাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে রুটি বেলতে যেমন সুবিধা হবে, খাজা তত বেশি মুচমুচে হবে। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে ঘি না থাকলে কর্নফ্লাওয়ার এবং ঘিয়ের মিশ্রণ দিয়ে ঘন একটি পেস্ট রেডি করে নেবেন। সম্পূর্ণ রুটির উপর ঘি লাগিয়ে নিয়েছি। এবার রুটির উপর বেশি করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে দিবেন, এতে করে খাজা অনেক বেশি লেয়ার এবং খাস্তা হবে। সম্পূর্ণ রুটির উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি। এবার রুটির এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোল করে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আশা করছি আপনার খাজাও অনেক বেশি লেয়ার এবং খাস্তা হবে। রুটির সামনের অংশে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি, এতে করে খাজা ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর হাত দিয়ে বেলে সব দিক সমান করে নিচ্ছি। তারপর রোলের সাইডের অংশ কেটে সমান করে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ হাফ ইঞ্চি চড়া করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি হাফ ইঞ্চি চড়া করে কেটে নিয়েছি। এখন একটি লেচি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। এখন লেচিটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন। উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে হালকা হাতে দুই পাশে বেলে নিচ্ছি। এই তো একটি খাজা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম পাতলা হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন।
একইভাবে আরেকটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, কোনোভাবে ময়দা ব্যবহার করা যাবে না, তাহলে খাজার লেয়ার ভালো হবে না। সবগুলো খাজা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে গরম তেলে খাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আছে খাজাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে আর খাজার মধ্যে তেমন একটা লেয়ার হবে না। কিছুক্ষণ পর খাজাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যাদের খাজায় লেয়ার হবে না তারা চামচ দিয়ে একটু লেয়ারগুলো খুলে নেবেন। এই তো খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে খাজাগুলোকে কিছুটা ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, উষ্ণ গরম রাখতে হবে। তো খাজাগুলোকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ খাজাগুলো আমার উষ্ণ গরম আছে। এবার খাজাগুলো একে একে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে উল্টে পাল্টে খাজার মধ্যে শিরা ভালো করে লাগিয়ে নিতে হবে। তো খাজার মধ্যে শিরা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা একটা করে উঠিয়ে নিচ্ছি আর শিরা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। সবগুলো খাজায় শিরা লাগিয়ে নিয়েছি। দেখুন আমার খাজাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে আর অনেক বেশি খাস্তা এবং রসালো হয়েছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আশা করছি আপনার খাজাও একেবারে পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকের পর্বে তৈরি করে দেখাবো ইফতার ও সেহরি স্পেশাল চিরার ডেজার্ট। এই ডেজার্টটি সারাদিন রোজা রাখার পর ইফতারে যেমন প্রশান্তি এনে দেবে, সেহরিতে খেলেও সারাদিন আপনার পেটও ভরা থাকবে। খুব সহজে খুবই হেলদি স্বাস্থ্যকর এই ডেজার্ট তৈরি করে নিতে পারবেন। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে এইরকম একটি চালনি নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। এখানে আমি লাল চিরাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা চিরাটা ব্যবহার করতে পারবেন। এখন এই চিরা ভালো করে চেলে নিতে হবে, যাতে করে এর মধ্যে থাকা ময়লা আলাদা হয়ে যায়। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চিরা ভালো করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বারের মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, পরিষ্কার করার পর চিরাগুলো এখনই কতটা ফুলে উঠেছে। চিরাটাকে প্রায় 30 মিনিটের মতো এই চালনির মধ্যে এভাবে রেখে দেব। তারপর অন্য একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ মিষ্টি দই দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ভিজিয়ে রাখা চিরা দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টি কালো আঙ্গুর এভাবে কেটে দিয়ে দিচ্ছি। 8 থেকে 10টি সবুজ আঙ্গুর দিয়ে দিচ্ছি। কিছুটা আপেল কুচি দিয়ে দিচ্ছি। প্রায় হাফ কাপ পরিমাণ আনারদানা দিয়ে দিচ্ছি। তারপর 2টি কলা এভাবে স্লাইস করে দিয়ে দিচ্ছি। 2টি খেজুর এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জাল করা তরল দুধ দিয়ে মিশিয়ে নেব। এখানে তরল দুধ পছন্দ মতো দিয়ে দিবেন। অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম মোটামুটি পাতলা ও ঘন হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে ডেজার্টটি রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে পাতলা কিংবা ঘন করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার চিরার ডেজার্ট। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে চিরার মিশ্রণ নিয়ে নিচ্ছি।
একইভাবে সবগুলো কাপের মধ্যে চিরার ডেজার্ট দিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ভ্যানিলা কাপ আইসক্রিম দিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য চেরি ফল দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে তেমন খাওয়ার আকর্ষণটাও বেড়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সুজি দিয়ে দারুণ মজার নরম তুলতুলে সুজির রসমালাই তৈরি করে দেখাবো। এটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। সুজির রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি মালাই তৈরি করে নেব। এর জন্য চুলে একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সাদা চিনি ব্যবহার করবেন, এতে করে ক্যারামেলটা ভালো হবে। চিনি দেওয়ার পর প্রথমে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন চিনি কিছুটা গলে যাবে তখন অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ক্যারামেল পুড়ে যাবে আর রসমালাইটা খেতে তিতা লাগবে। যখন দেখবেন ক্যারামেলে খুব সুন্দর কালার চলে এসেছে তখন এর মধ্যে 2 কাপ পরিমাণ হালকা গরম তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে ক্যারামেলটা দলা বেঁধে যাবে, এতে ভয় পাবার কিছুই নেই। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দেখবেন ক্যারামেল গলে দুধের সাথে মিশে গিয়েছে। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে চুলা বন্ধ করে এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নেব। মালাই দ্রুত ঘন করার জন্য 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ দেওয়ার পর সাথে সাথে মিশিয়ে নেবেন। আর গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে।
মালাইটাকে মিষ্টি করার জন্য এর মধ্যে 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চিনি ব্যবহার করতে পারবেন। এখন গ্যাস অন করে দিচ্ছি। কনডেন্স মিল্ক দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। মালাইটাকে বেশি জাল করা যাবে না, তাহলে মালাই ঘন হয়ে যাবে। মালাইটাকে বেশি ঘন করলে রসমালাইয়ের ভিতরে ঢুকতে পারবে না আর রসমালাই অনেক বেশি শক্ত হয়ে যাবে। ফ্লেভারের জন্য কোয়াটার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও 1 মিনিটের মতো আমি জাল করে চুলা বন্ধ করে দেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি, অর্থাৎ মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি আর মালাইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। যখন দেখবেন ঘিটা খুব ভালো করে গলে যাবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। চুলাটা স্লোতে রেখে সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ভেজে নেব। এর থেকে বেশি সুজিটাকে ভাজতে হবে না। খেয়াল রাখবেন সুজি যেন পুড়ে না যায়, অর্থাৎ সুজিটা লালচে না হয়ে যায়। সুজিটাকে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে আর খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমি সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ তরল দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই দুধে 1 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। হাফ কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করতে হবে। এর থেকে বেশি তরল দুধ ব্যবহার করা যাবে না, তাহলে সুজি অনেক বেশি নরম হয়ে যাবে। চুলার স্লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে ডোয়ের মতো তৈরি করে নেব। সুজির মিশ্রণটাকে কিন্তু শক্ত করে ফেলা যাবে না, তাহলে রসমালাই শক্ত হয়ে যাবে। অনবরত নেড়েচেড়ে নেওয়ার পর যখন দেখবেন দুধ শুকিয়ে গিয়েছে, ডোটা কিছুটা নরম থাকবে অথচ ফ্রাই প্যানে গা ছেড়ে দেবে। এখন চুলা বন্ধ করে এই ডোটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছে। তারপর ডোটা কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজির মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করার পর, অর্থাৎ হাত দিলে সহনীয় এমন গরম অবস্থায় এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ডো তৈরি করে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। ডোটা যত বেশি স্মুথ হবে রসমালাই তত বেশি নরম তুলতুলে হবে, তাই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি মথে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে কোনোভাবে যেন ফাটল না থাকে। এবার হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন মিষ্টির মতো আমি শেপ দিয়ে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে।
সবগুলো একইভাবে মিষ্টির মতো আমি শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। বেশি গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে আর রসমালাইটা শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। এই তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো গরম থাকা অবস্থায় মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় মালাইয়ের মধ্যে দিতে হবে। এতে করে মালাইগুলো নরম তুলতুলে হবে। যে মালাইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, অর্থাৎ একবার বলক উঠিয়ে নিয়েছি। তারপর চুলা বন্ধ করে দিচ্ছে। এবার এর মধ্যে গরম মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। এই মিষ্টি মালাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার মতো। আপনারা চাইলে মিষ্টিগুলোকে এভাবে সারা রাত ভিজিয়ে রাখতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা পর মালাইগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছে। সারা রাত রসমালাইগুলোকে এভাবে রেখে দেওয়ার পর দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা নরম তুলতুলে হয়েছে। দেখুন সুজির রসমালাই দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। এটা এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিশে যাবে। কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আর আমার
আজকে আমি আপনাদের রমজান স্পেশাল ইফতারে সবার অনেক বেশি পছন্দের কলিজা ঠান্ডা করার মতো একটি ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব। এই রমজানে সারাদিন রোজা রেখে এক গ্লাস কাস্টার্ড শরবত সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি জেলো তৈরি করে নেব। সেজন্য চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে একটি বাটিতে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা আগার আগার পাউডারের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছে।
আগার আগার পাউডার ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন গ্যাস অন করে দিচ্ছি। আগার আগার পাউডার গরম পানিতে মিশানো যাবে না, অবশ্যই ঠান্ডা পানিতে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুইবারের মতো বলক উঠিয়ে নেব আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। যখন পানির মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি। এই জর্দার রং ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ রেড ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর কালার চলে আসবে। তারপর আবারও বলক উঠিয়ে নেব। তো আমি দুইবারের মতো বলক উঠিয়ে নিয়েছি। এখন চুলা বন্ধ করে সাথে সাথে একটি ওভেন প্রুফ বাটির মধ্যে ঢেলে নেব। ভালো করে ঠান্ডা করে নেব। তারপর 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এবার চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে 3 কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 2টি এলাচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দেবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে আরও একটু ঘন করে নিতে হবে। অন্য একটি বাটিতে অল্প পরিমাণ ঠান্ডা তরল দুধ নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। দেখুন আমার দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন চুলার স্লোতে রেখে কাস্টার্ড পাউডারের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কাস্টার্ড দলা পেকে যাবে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও 1 মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো কাস্টার্ড মিশ্রিত দুধ ঘন হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই কাস্টার্ড ভালো করে ঠান্ডা করে নেব। এখন একটি বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ তোকমা দানা নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তোকমা দানা পানির সাথে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে দেখুন আমার জেলু সেট হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে আমি কিউব করে কেটে নেব। সেজন্য প্রথমে এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
তারপরে স্প্যাচুলার দিয়ে জেলোগুলোকে ছাড়িয়ে নেব। এবার একটি মিক্সিং বল নিয়ে কাস্টার্ড মিশ্রিত ঘন দুধ দিয়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রাখা তোকমা দানা দিয়ে দিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে তোকমা দানা দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা জেলোগুলো দিয়ে দিচ্ছি। এই জেলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার কাস্টার্ড শরবত। এই কাস্টার্ড শরবত খুবই হেলদি একটি ডেজার্ট। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার কাস্টার্ড শরবত দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লেগেছে।